বন্ধুরা, এই যে সকালবেলা রেডি হয়ে গেছি, তো রেডি হয়ে এবার যাবো একটু একদিকে, মানে একটা কুটুম ঘর। তো কোথায় যাব সেটা তোমাদের সবার সাথে চলো একটু শেয়ার করি।
তো বন্ধুরা, এই যে গাড়ি নিয়ে পর এরপর আমি বাড়ি থেকে বের হয়ে গেলাম। তোমাদের তো বলা হয়নি যে কোথায় যাচ্ছি। তো আজকে আমি যাচ্ছি আমার মাসির বাড়ি। মাসির বাড়িতে আজকে তোমার সেই দেখবে আগের দিন যে কলাই মানে সেদ্ধ করে রাখে তারপর আজকে খায়, তো ওটা আজকে মাসির বাড়িতে খেতে যাচ্ছি, কারণ ওই পুজোটা আমাদের নেই বাড়িতে। তো প্রতি বছরেই যাই, তো প্রতি বছর তো আর ভিডিও করা হয়নি, তো ভাবলাম এবছর যাওয়াটা খাওয়াটা তোমাদের সবার সাথে শেয়ার করি। তো যদি একটু মানে শুনতে হয়তো অসুবিধা হবে, একটু অসুবিধা হলে অ্যাডজাস্ট করে সবাই শুনে নিও, কারণ এই স্কুটিটা চালাতে চালাতে কথা বলছি তো, এই যে তো একটু অসুবিধা হতেই পারে। তো রাস্তার মধ্যে আছি, চলো কিছুটা যাওয়া যাক, আবার তারপর তোমাদের সবার সামনে আসছি, কেমন?
কী বলো তো বন্ধুরা, এক হাতে না গাড়ি চালাতে বিরাট অসুবিধা হয়। তো আমি যেহেতু সাইকেল চালাতাম যখন এক হাতে চালানো অভ্যাস ছিল, তো স্কুটি তো আমি আমার কেনার আগেও অনেক আগে চালাইছি, স্কুটি বলো বাইক বলো এগুলো চালাতে পারি, তো এক হাতে অভ্যাসটা আছে। তো ফাঁকা রাস্তা দেখলে ঠিক আছে, আর যদি বাজারে হয় একদম অসুবিধা হয়। তারপর আধা সিমলাপাল ঢুকে গেলাম, দিয়ে দাদার মেয়েটার জন্য এখানে কুরকুরি তারপর চকলেট ফকলেট কিনে নিলাম। ছোট্ট একটা পুচকি আছে তো, তাহলে ওর লেগে কিনে নিলাম আর কি। তারপরে এই যে সিমলাপালের স্কুল মোড় থেকে সোজা চলে যাচ্ছি। তো তখন মনে হয় বেলাটা কটা হবে, ওই সাড়ে নটা দশটা হবে। আর দেখো ভিড় নেই, দিয়ে দেখতে দেখতে এখানে বিক্রমপুরকে চলে এলাম। মানে পুরো রাস্তাটা তো ভিডিও করতে পারবো না বলো, দিয়ে আর ঢুকিয়ে বসে থাকবো কোথায়, তার লাগে সিমলাপালটা একটু করলাম, দিয়ে এখানে চলে এলাম বিক্রমপুর। তো দেখতে পাচ্ছ ভিড়ভাট্টা বেদম একটা ছিল, অনেক রাস্তাটা মোটামুটি ফাঁকাই ছিল। তো বাজারে একটু আধটু ভয় লাগে, ফাঁকা রাস্তা হলে ঠিকই আছে, অসুবিধা হয়নি চালাতে। দিয়ে এই যে বিক্রমপুর এবার পেরিয়ে গেলাম, দিয়ে পেরিয়ে গিয়ে দেখো হরিণটুলি ঢুকিয়ে গেলাম। হরিণটুলি তো তোমরা আর কি জানবে, যাদের এই সাইডে ঘর তারা জানবে, আর যাদের এই সাইডে ঘর নয় তারা কেউ জানবে না। তো এবার হরিণটুলিটা পেরিয়ে পুরোটাই ফাঁকা দেখো। আর এধারে পিচটা নতুন করিয়েছে মনে হয় কিছুদিন আগে, তা নাহলে রাস্তা যা খারাপ ছিল বাবারে বাবারে। আর এই ঠোঁটটাকে এত আমার রাগ লাগছিল না, মানে সকালবেলায় শুকনো হয়েছে, রাত হলে আবার সেই টানা হয়ে যাচ্ছে, হাতে মাথায় করে এদিকে আবার রক্ত বেরিয়েছে। তো চলো বেশি বক বক না করে আবার ফাঁকা রাস্তা পাইছি। তো আর দেখো চলে এলাম আমার মাসির ঘর। আর দেখো আমার মাসির ঘরটা দেখাচ্ছে, এই যে এইটি হচ্ছে আমার মাসির ঘর। তো জায়গাটা দেখিয়ে এলো কোথায় বটে, চক বাইরে বটে। এই যে এইটি আমার মাসির ঘর। তো চলো মাসির ঘরকে চলে এসেছি, এবার ভিতর দিকে ঢুকা যাক, দিয়ে পিসির কাছকে যাওয়া যাক। লাই চকলেট এলা কেন, এলে ভালো হবে, এটা খাবে? ঠিক আছে এটাই খাও।
আগে এটা খাও, আগে এটা খাও, এটা খাও। আমি ধরছিলাম।
তো ওই যে আমার পিপিকে দিয়ে দিলাম চকলেট টকলেট, তারপর আমিও খাইতে বসে পড়েছি, যেটা খাবার লাগে এলাম ওইখান থেকে। তো দুটো কাঁকড়া আর গোটা কত গুড়গুড়া পিঠা লিয়েছিলাম আর একটা রুটি লিয়েছিলাম, আর এই যে তরকারি আর পায়েস। তো এই বাসি খাবার খাবার লেগে এলাম মাসি ঘর থেকে। তো কাদের কাদের এই গোটা সিদ্ধটা আছে একটু জানাবে বুঝলি, আমাদের নাই, তার লেগে আমি খেতে এসেছি মাসি ঘর, প্রত্যেক বছরই আসি। তো কাদের কাদের আছে একটু জানাবে। আর ভিডিওটা তো এক দুদিন আগে, তোমরা বুঝতেই পারছো, তো দেরি হয়ে গেল।